तो वो बड़े बड़े कामों के लिए जो जितना भी पैसा या रकम या कोई भी स्कीम सैंक्शन करके लाया जाता है, वही सांसद के इलाके के लिए, अपना इलाका के लिए वही काम कहा जाता है कि ये सांसद ज्यादा कामयाब है। लेकिन हम लोग जितने किए हैं, आज मुजफ्फर सही बोल रहे थे, प्रियरंजन दास मुंशी जी ने सांसद और मंत्री बनने के बाद इस जिला के लिए सबसे ज्यादा विद्युत, इलेक्ट्रिसिटी का काम किए थे। और हम लोगों ने ये कहा था कि जब तक पूरे उत्तर दिनाजपुर डिस्ट्रिक्ट में विद्युत नहीं पहुंचते हैं, बिजली नहीं पहुंचते हैं, तब तक हम लोग दोबारा आप लोगों के सामने वोट मांगने नहीं आएंगे। लेकिन उसमें पैसा पहले कितना था, 144 करोड़, फिर पैसा कम हो गया। मैं सांसद बनी तो सरकार ने बोला हम पैसा और ज्यादा नहीं दे सकते, ये हमारा कोटा था, पूरन हो गया। मैंने बोला गांव अभी भी अंधेरे में है। बहुत लड़ाई लड़के फिर 78 करोड़ रुपया मैंने लाई थी उस समय सांसद बनने के बाद वहां से, ताकि पूरा बिजली कंप्लीट हो गया हमारे इस डिस्ट्रिक्ट में। तो यही काम जो हमारे कोटा में नहीं था, लेकिन लड़के इसी के लिए आप लोग भेजे थे हमें सांसद। এবং এখানে যারা আছেন তারা সকলেই আমাদের বুথের দায়িত্বশীল নেতা। আপনারা, আমি মনে করি এই জং লড়ার জন্য, এই লড়াই লড়ার জন্য আপনারা এক একজন সিপাহী। আপনাদের হাতে আমরা কিচ্ছু দিতে পারি না, একটা ঝান্ডা, ঝান্ডার সম্মানটা সব থেকে বড় সম্মান, এবং এই সম্মানটার জন্যই এত লড়াই। এখানে গত পঞ্চায়েত আমাদের করতে দেওয়া হয়নি সারা বাংলায়। পঞ্চায়েতে মার দাঙ্গা করে আমাদের ছেলেদের নামে মিথ্যে কেস দিয়ে এখনো চলছে, এবং সেইগুলো দিয়ে তারা মনে করেছে যে তারা বোধহয় জিতে গেছে সবকিছুতে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো মানুষ কিন্তু নিজের ভোটটা দিতে চান, এবং এবারে লোকসভার যে ভোট হবে সেটা কিন্তু ওই ইসলামপুর থানেদার এসে ভোট করবে না, ভোট করবে সেন্ট্রাল ফোর্স। এবং এই সেন্ট্রাল ফোর্স যখন আপনাদের রামগঞ্জের উপর দিয়ে হাঁটাচলা করবে আর মার্চ করে যাবে, তখন আমিও দেখব তৃণমূলের কোন দাদাগিরি, কোন গুন্ডা এসে কি করে আর কি বাঁচে। মানুষ নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে, শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। আমরা Congress জমানায় কোনোদিন গুন্ডাগিরি করিনি, কোনোদিন দাদাগিরি করিনি, কোনোদিন মানুষের উপর বোম পিস্তল দিয়ে আঘাত করিনি। কারণ আমরা জানি আমাদের রাহুল গান্ধী, আমাদের গান্ধীজির থেকে শুরু করে রাহুল গান্ধী পর্যন্ত আমরা সবাই জানি যে Congress একটা দল যে শান্তিপূর্ণ ভাবে দেশকে চালিত করেছে, এবং যারা যখনই অশান্তি করার চেষ্টা করেছেন তাদের কিন্তু মানুষ বেশি দিন সহ্য করেন। এবং আমরা এখনো বলবো যে আমাদের হাতে যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতাটা হলো মানুষ।
খেতিতে কামকাজ করেন, যারা দোকান চালান, যারা স্কুলে পড়ান, সবাই আমরা জানি যে আমাদের বাড়িতে কোনো চৌকিদারের দরকার নেই। আর তৃণমূল, যে কথাটা কাইজার সাহেব বলছিলেন, এখান থেকে যিনি প্রার্থী হয়েছেন তাকে নতুন করে বলার তো দরকার নেই, তার পরিচয় আমার দেওয়ার দরকার। বিধানসভায় তার টিকিটের জন্য সব থেকে পরিশ্রম করেছিলাম আমি, যাতে Congress এর টিকিট ইসলামপুরে আসে, কারণ ইসলামপুরে Congress এর জমি, এই জমিটা যাতে শক্ত করে আমাদের Congress এর হাতে আসে এবং আমরা কাজ করতে পারি। Congress এর টিকিটে জিতে আপনাদের কারোর সঙ্গে কথা না বলে, আপনাদের কারোর সঙ্গে কথা বলেছিলেন? বলে কারোর সঙ্গে কথা না বলে বিক্রি হয়ে গেলেন তৃণমূলের কাছে। তো কেউ যদি আমার পরিচয় আমি জানি, আমার সব থেকে বড় পরিচয় আমি Congress করি, এবং Congress এই পরিচয়টা দিয়েছি বলেই আজকে আমি এসে আপনাদের সামনে কথা বলছি, আপনারা শুনছেন। আমি যদি Congress না করতাম, আমি যদি এসে এখান দিয়ে হেঁটে চলে যেতাম, কেউ আমার দিকে তাকাতেন না। পার্টিটা আমার পরিচয়, এবং আপনারাও এই Congress এর ঝান্ডার মর্যাদা রেখেছেন বলে আপনারা আমার সঙ্গে আছেন। আমি কোনো রাজনৈতিক নেতা হিসেবে আপনাদের কাছে আসিনি, আপনারা আমাকে বৌদি বলেন, দিদি বলেন, একটা রিশতেদারি আছে। আর রিশতেদারিটা হতো না যদি Congress পার্টি না থাকতো। তো এই মানুষটার জন্য লড়াই করে টিকিট এনে তাকে জিতিয়ে তিনি যখন হয়ে গেলেন বিধায়ক, তখন সওদাবাজি করে চলে গেলেন অন্য দলে। তিনি তার নিজের স্বার্থে চলে গেছেন, আমার সেটা নিয়ে কিছু বলার নেই। তবে একটা জিনিস আমি বলতে পারি, পার্টি আমার মা। আমি যদি মায়ের সঙ্গে বেমানি করি, মানুষ কিন্তু ছেড়ে দেবে, কারণ আজকে যারা মানুষ তারা আমার সবার পরিবারের মানুষ, এবং এর জবাবটা তাদের পেতে হবে। আমি বেশি কিছু বলবো না, কেউ যদি মনে করে থাকেন তিনি ভালো থাকুন, আমার তাতে কিচ্ছু বলার নেই। কিন্তু লোকসভায় দাঁড়িয়ে এলাকার জন্য কথা বলা, চিৎকার করে সেখান থেকে জিনিস ছিনিয়ে আনা, এটা অনেক বড় লড়াই করতে হয়। আমি শুনছিলাম কালিয়াগঞ্জে একজন তৃণমূলের নেতা এসেছিলেন, তিনি এসে বললেন দিপা দাস মুন্সী তো দিল্লি থাকেন, আর সিপিএম এর প্রার্থী যিনি এসেছেন তিনি কলকাতা থাকেন, আমাদের প্রার্থী ইসলামপুরে থাকেন, তো আপনারা লোকসভা ভোটে আমাদের প্রার্থীকে ভোট দেবেন। তো আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনি এর জবাবে কিছু বলবেন? আমি বললাম আমি ঠিক জানি না, তৃণমূলের নেতা হয়তো বেশি করে জানেন, ভালো বলতে পারবেন। আমার জানা ছিল লোকসভাটা, পার্লামেন্ট হাউসটা দিল্লিতে, ওটা ইসলামপুরে কবে থেকে হয়েছে আমার জানা নেই, এটা খুঁজে দেখতে হবে ইসলামপুর পার্লামেন্ট হাউসটা।
কিন্তু আমরা কি দেখলাম, বিজেপি সবসময় দাঙ্গা লাগাবার চেষ্টা করে। ওরা বলেছিল যে ট্যাক্স মাফ করে দিবে, আজকে ওরা প্রত্যেক জায়গায় ট্যাক্স লাগাই দিয়েছে, গব্বর সিং ট্যাক্স, জিএসটি, যেটা প্রত্যেক জিরো অ্যাকাউন্ট ব্যালেন্সে ঢুকবো, একটা টাকাও কারো ব্যালেন্সে ঢুকেনি। এরা বলে হঠাৎ করে নোটবন্দি করে দিল রাত 8টার সময় মোদী সরকার। কোথায় গেল, কালো জন্য ফেরত আসলো না। 2 কোটি করে লোকের চাকরি হবে বছরে, কারো চাকরি হলো না। এইসব পেট্রোল ডিজেলের দাম 75 টাকার নিচে নামেই না, 90 টাকা অব্দি পেট্রোল ডিজেলের দাম চলে গেল। কোনো লোন পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা করছে। আজকে মহিলাদের কোনো সম্মান নেই। জন্য কেউ ভাবলে, আজকে Congress ভাবছে। আজকে আপনি ইন্দিরা বিকাশের ঘর বলেন, মন্দির মসজিদের অভাব নেই, দেশে আছে অভাব তো খাওয়ার অভাব আছে। দেশে যদি অভাব থেকে থাকে,
প্রচার তো অঞ্চলবাড়ি কর্মী বৈঠকগুলো হচ্ছে এখন, তো এর মধ্যে আমি বাটিকুন্ডা 1, 2, আগডিমটি, খন্তি, পণ্ডিতপোতা টাচ করে চলে গেছি, মানে অলরেডি হয়ে গেছে। আজকে রামগঞ্জ 1, 2 হলো আর গুঞ্জরিয়া হলো।
মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন এই মুহূর্তে?
সবাই প্রতিপক্ষ ভাই, ভোটে যারা দাঁড়ায় সবাই আমার প্রতিপক্ষ।
বলছি, জেতার জন্য কি মনে হচ্ছে, কতখানি আশাবাদী বা কি?
প্রার্থী যখন আমি, তখন নিশ্চয়ই আমি আশাবাদী। আমি কি নিরাশাবাদী হয়ে ভোটে দাঁড়াবো কখনো হয়?
আগুন জানি, আগুন জানি।
কোন বাড়ি? আচ্ছা, আর
হ্যাঁ, আমার বোন।
ঠিক আছে, হাই হাই।
এর আগে তো দেখেছিলাম।